আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা জিনিস দেখাইতাম, বাংলাদেশটা কি রাসেল বাইপাস আমরা আসাম ভারত পার হয়ে গেছে, ইন্ডিয়াতে গেছে। আখতা আখতা সাফর বাচ্চা আমরা কাছে আইন, বুঝছেন নি? আর একটা ফুল দেখাইম আপনারা, আমি খুব শখ করে ফুলটা লাগাইছি, তা কিতা ফুল আমি নিজেও চিনি না। ও দেখুন, আপনারা চিনেন নি কইবা। আর ওই দেখো, এগু কি জাত ফুল, জাফরা জাফরা লাগাই দেখছুন, সবে দেখিয়া কইবে কি জাত ফুল। হুম, আমরা এখন ফুল লাগাইমু, দেখবা।
লাগাইতো।
তুলে মাটি দিয়ে লাগাই, তুলে মাটি দিয়ে লাগাও মাটি। কেমন লাগলো কইবা? আমার
গাইলি গুজি বাংলা।
শেষ নাই।